ভাইয়া প্রাইভেট জব পেতে গেলে কি করতে হবে? তুমি কোন ডিপার্টমেন্ট? তুমি খুব সম্ভবত সিভিল কমেন্ট করেছিলাম। প্রাইভেট জব পেতে গেলে আমি কিন্তু স্কিলের কথা বলেছি, আহ কি কি স্কিল লাগবে, আহ এটা একটা ব্যাপার। আরেকটু যোগ করি, সেটার সাথে কমিউনিকেশন স্কিলটাও খুব গুরুত্বপূর্ণ। আমি যে ডিপার্টমেন্টে অনেক স্কিল নিয়ে কথা বললাম, অনেকের স্কিলও আছে, অনেকে দশ বছর চাকরিও করে, কিন্তু তাদের কমিউনিকেশন স্কিল ভালো না, তারা মানুষের সাথে ওঠা বসা করতে পারে না, তারা বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ রাখে না, তারা ওই রকম একটা কমিউনিটি করতে পারেনি। যে দেখা যাচ্ছে যে আমার চারপাশে যেই ভাই ব্রাদার আছে, চারপাশ বলতে কি সোশ্যাল মিডিয়া কিন্তু একটা নেটওয়ার্ক, একটা জাল, সেখানে সবাই একটা কমিউনিটি, আমরা হয়তো ভার্চুয়ালি সবাই যুক্ত আছি। তো এইভাবেই তোমরা খাতির করবা যাতে তোমার একটা যে কোনো তোমার একটা সমস্যায় অন মানে কাউকে সাপোর্ট হিসেবে পাও, এইরকম করে মানুষের সাথে আর কি সম্পর্ক রাখার চেষ্টা করবা। তো দেখা যাচ্ছে যে অনেকে দশ বছর চাকরি করে নাকি চাকরি ছেড়ে দিয়েছে, এখন চাকরি নেই। তো কথা হচ্ছে তার কমিউনিকেশনটা যদি ওভাবে হতো তাহলে দেখা যেত একটা চাকরি তার যাচ্ছে, তার পূর্বেই সে আরেকটা জিনিস আরেকটা চাকরি ম্যানেজ করে রাখতেছে। তো যারা দেখা যায় যে দশ বছর চাকরি করার পর পরে আহ চাকরি যায়, পরে অন্য কোনো কোম্পানি তাদের কিন্তু নিতে চায় না, একটা তাদের সন্দেহের চোখে দেখে যে আসলে তার চাকরিটা গেল কেন। কিন্তু এখানে সন্দেহ করেও লাভ নাই, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বেসরকারি চাকরি আসলে জব সিকিউরিটি একটু কম, শুধুমাত্র কিছু রেপুটেটেড কোম্পানি আছে সেগুলোতে ভালো, এর বাইরে অনেক জায়গা অনেক ভালো অনেক অনেক কোম্পানিও আছে যেগুলোতে দেখা যাচ্ছে যে ইনক্রিমেন্ট হওয়ার পর যখন স্যালারি অনেক বেশি হয় তখন তারা তাদের স্টাফদেরকে বাদ দিতে চায়। বাদ দিয়ে দেখা যাচ্ছে যে সাপোজ আমি দশ বছর চাকরি করে আমার স্যালারি হয়ে গেল ফিফটি থাউজেন্ড, তারা তখন চেষ্টা করে, এখন তো বাংলাদেশে আনএমপ্লয়মেন্ট একটা প্রবলেম আছে, অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বসে আছে, আমি একে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার কোম্পানিতে না রেখে আমি সার্কুলার দিই দশ হাজার টাকা করে স্যালারি দিয়ে আর চারটা রাখতে পারবো, এরকম চার পাঁচটা রাখতে পারবো, তখন আমি অন্য অন্যান্য জায়গায় এরকম ব্যাপার আছে। তো আমি সবসময় এই জন্য বলি, আহ আমি আমি নিজে চাকরি করে দেখি যে সরকারি চাকরির দিকে সবাইকে ঝুঁকতে বলি সেটা না, প্রেক্ষাপট বুঝতে হবে এই আর কি। আর প্রাইভেট জব পেতে গেলে কি কি করতে হবে, প্রথমত স্কিল গুলো আমি সামনে ইয়াতে বলেছি, আর পরে কিছু অংশ বললাম যে এই জিনিসগুলো লাগবে, কমিউনিকেশনটাও লাগবে, কমিউনিকেশন লাগবে। আর ডিপ্লোমা যারা রানিং করতেছো তারা এই টুকটাক এই জিনিসগুলো শিখে রাখবা। বিশেষ করে সিভিলে যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস গুলা চেনার চেষ্টা করবা, সাইট ইঞ্জিনিয়ার হলে কিন্তু তোমাকে ম্যাটেরিয়ালস গুলো চিনতে হবে, বা ল্যাবে যদি কাজ করো সেক্ষেত্রেও চিনতে হবে। আহ অনেকে আবার দেখা যাচ্ছে কংক্রিটের প্লান্টে কাজ করে, তাদেরকেও চিনতে হয়, কংক্রিট কেনার পর রিসিভ করতে হয় কিন্তু সাইট ইঞ্জিনিয়ারদেরকে বুঝতে হয়, ভলিউম, আয়তন মানে আহ আয়তন পরিমাণ বের করা, এগুলাও বুঝতে হয়। এগুলা ধীরে ধীরে তোমরা বুঝতে পারবা, এটা একটা ব্যাপার। অনেকে আবার অটোক্যাড শেখে, যদি আমি অটোক্যাডকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি না, আমার কথা তুমি সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল রিলেটেড কাজ করো, তুমি এস্টিমেট শেখো, তুমি সাইট সুপারভিশন শেখো, তুমি ম্যাটেরিয়ালস এর বৈশিষ্ট্য টৈশিষ্ট্য এগুলো শেখো। তারপর অনেক সময় জিও টেকনিকের সয়েলের কিছু কাজ আছে, অনেকে সয়েল টেস্ট নিয়ে কাজ করে, এরকমও ব্যাপার আছে, অনেকে পাইলের কাজ করে, এরকম অনেক স্পেশালিটি রয়েছে, যাই হোক তোমরা এগুলা নিয়ে কাজ করতে পারো।